ebongshree চ্যানেলে নতুন একটা ব্লগ নিয়ে আবার আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি নম্রতার বাড়িতে লোকনাথ বাবার তিরোধান দিবস মানে উনিশে জ্যৈষ্ঠ ওর বাড়িতে যে পুজো হয় সেই পুজোর গল্পই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো আজকে একটু সাজুগুজু করে নিচ্ছি, পামের কাজল পরে নিলাম, তারপর আমি ল্যানকমের আইলাইনার ইউজ করেছি। এছাড়া আমি ল্যানকমের কিন্তু মাস্কারাও ইউজ করে নিয়েছি। যেহেতু আজ আমি একটু ট্র্যাডিশনাল bengali বিউটি সাজবো, সো যে যে কসমেটিক্সগুলো আমি ইউজ করছি সবই তার প্রোডাক্ট আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর প্রাডার এই লিপস্টিকটা আমি ইউজ করেছি, তোমাদের যদি শেড জানতে ইচ্ছে হয় আমাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি একটা কটনের শাড়ি আর তার সাথে একটা সুন্দর প্রিন্টেড ব্লাউজ নিয়ে নিয়েছি পরবো বলে, অক্সিডাইজের একটা নেক পিস, তার সাথে ইয়াররিং আর একটা ট্র্যাডিশনাল ব্যাঙ্গেল কিন্তু নিয়ে নিয়েছি ছিমছাম সাজবো বলে। ফাইনালি এটা আজকে আমার লুক, কেমন আমি লাগছি সেটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমি একটা traditional ethnic Bengali look try করেছিলাম, আটপৌরে করে শাড়ি পরেছিলাম, একদম ঘরোয়াভাবে যেভাবে পরা যায়। যেহেতু প্রচণ্ড গরম তাই কটন শাড়ি এবং তার সাথে প্রিন্টেড কটন ব্লাউজ, অক্সিডাইজ কিছু ছিমছাম জুয়েলারি আর হালকা করে কাজল আর আইলাইনার দিয়ে আর হালকা একটা লিপস্টিকের শেড পরে, পিঙ্কের ওপর একটা লিপস্টিকের শেড পরে কিন্তু নিজেকে আমি নিজের যতটা সুন্দর মনে হয় সুন্দর ছিমছাম করে সাজিয়ে তুলেছি। কারণ নম্রতার বাড়িতে যাবো, একটু সাজুগুজু না করলে হয়। তার সাথে সেদিন গরমটাও কিন্তু প্রচণ্ড ছিল, বৃষ্টির তো কোনো দেখাই ছিল না। যাই হোক, এবার আমি বেরিয়ে পড়েছি নম্রতার বাড়ির উদ্দেশ্যে। ওর বাড়িটা অ্যাক্রোপলিস মল কসবার দিকে। আর প্রত্যেক বছর উনিশে জ্যৈষ্ঠ যেদিন বাবা লোকনাথ তিরোধান দিবস, সেদিন কিন্তু ওদের বাড়িতে গৃহদেবতা লোকনাথ বাবার পুজো খুব ধুমধাম সহকারে হয়। আর প্রত্যেক বছরই ও ইনভাইট করে আমায় সেই ছোটোবেলা থেকে, কিন্তু কোনো না কোনোভাবে ঠিক যাওয়া হয়ে ওঠে না। কিন্তু এবারে বাবার কৃপায় আমি যেতে পারছি ওদের বাড়ি। অনেক দিন পর আবার সব একসাথে বন্ধুদের সাথে দেখা হবে এটা ভেবেই আমি গেলাম। কিন্তু আনফর্চুনেটলি আমার সাথে সেভাবে কারোরই দেখা হয়নি, কিন্তু তবুও নম্রতা অনেক আড্ডা মেরেছে। যাই হোক, এত কথা পরে বলবো, এখন আপাতত আমরা পৌঁছে গেছি। নম্রতার বাড়ির নামটাও কিন্তু লোকনাথ বাবার নামে। যাই হোক, আমি চলে এসেছি। আর এখানে বাবাও ঠাকুরের সামনে বসে পড়েছে, আমরা প্রণাম জানাচ্ছি বাবাকে, মনে প্রার্থনা জানাচ্ছি।
উনিশে জ্যৈষ্ঠের দিন বেলা দ্বীপ্রহরে বারোটার সময় লোকনাথ ব্রহ্মচারী সূর্যের রশ্মির হাত ধরে নিজের ইচ্ছে মৃত্যু বা দেহাবসান ঘটিয়েছিলেন। এটাই কথিত রয়েছে তার অমোঘ বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। তিনি সাক্ষাৎ শিবাংশ ছিলেন এবং আমি নিজে পার্সোনালি ভীষণ বাবা লোকনাথকে মানি। তার জন্মাষ্টমীর দিন তার জন্মোৎসবও কিন্তু আমাদের বাড়িতে পালন করা হয়ে থাকে। এখন আমরা এসে একটু গলা ভিজিয়ে নিচ্ছি, কারণ নম্রতাদের বাড়িতে যেতেই আমাদের আম পোড়ার শরবত দিয়ে দিয়েছে। আর গ্রীষ্মের সন্ধ্যেতেই আম পোড়ার শরবতটা খেতে তো আমার আর বাবার দুজনেরই দারুণ লাগছিল। তারপর ফাইনালি নম্রতা চলে এসেছে। ওকে তোমরা আমার আরও অনেক ব্লগে দেখেছো, ফেসবুকে, ইনস্টাগ্রামে কিংবা ইউটিউবের এই ebongshree চ্যানেলেই দেখেছো। কারণ আমার পুজো বা ছোটোখাটো বন্ধুদের সাথে মিট করার সময় কিন্তু নম্রতা থাকেই। ও আমার অনেক ছোট্টবেলার বন্ধু, বন্ধুর থেকেও বোন বলা ভালো। ওর সাথে আমার এতটাই ভালো কানেকশান, দিনের পর দিন আমাদের যদি কথা না হয়, দেখাও না হয়, তাও আমাদের মধ্যে বন্ডিংটা চিরকাল একই থাকবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সারা জীবন আমরা যেন এরকমই ভালো বন্ধু হয়ে থাকতে পারি এবং আমরা যেন একসাথে বুড়ি হতে পারি। তো এখন যেহেতু অনেক দিন পর বন্ধুর সাথে দেখা হয়েছে, চুটিয়ে গল্প হচ্ছে, মজা হচ্ছে, তারই কিছু মুহূর্ত তুলে ধরলাম তোমাদের সাথে। এইবার খাবার পালা। প্রথমেই চলে এসেছে খিচুড়ি আর ওই পাঁচ মিশালি যে লাবড়া তরকারিটা থাকে সেটা। তারপর এসেছে বাসন্তী পোলাও এবং তার সাথে চলে এসেছিল আলুর দম। ও হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, কারণ খিচুড়ি আর এই পাঁচ মিশালি লাবড়ার সাথে কিন্তু বেগুনিও দিয়ে দিয়েছিল, গরম বেগুনি। এই কম্বিনেশনটা তো দারুণ লাগে। এরপর যেটা বলছিলাম, মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও, তার সাথে আলুর দম চলে এসেছে এবং সেটা কিন্তু দারুণ লাগছিল খেতে। ভোগ প্রসাদ সবসময় ভালো লাগে। আর তারপরে এসেছিল চাটনি পাঁপড়, আর হ্যাঁ, শেষ পাতে মিষ্টিও ছিল। আমি সেটা তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, কারণ তার আগেই ওটা পেটে চালান হয়ে গেছিলো। যাই হোক, খুব খিদে পেয়েছিল। বাবার ভোগ প্রসাদ গ্রহণ করে আমি তো খুব খুশি। এরপর আমার বাড়ি ফেরার পালা, কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছে, বাবা অফিস থেকে এসেছে, বাবাও ক্লান্ত ছিল, তাই মোটামুটি নটা নাগাদ আমরা ওদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমার বাড়ি থেকে ওর বাড়ি যেতে খুব বেশি না লাগলেও আধ ঘন্টা চল্লিশ মিনিট তো লাগেই, তাই আমরা বেরিয়ে পড়লাম আমার বাড়ির উদ্দেশ্যে। ebongshree চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসে, এক বছর হওয়ার পরেও কিন্তু এখনও একশো সাবস্ক্রাইবার হয়নি, কারণ তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না বেল আইকন টিপে। কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসে, তোমরা যদি সাবস্ক্রাইব করো আরও অনেক কিছু নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে, ভিডিও বানাতে আমার ভালো লাগবে। তাই আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও নোটিফিকেশান পেতে। ভিডিও ভালো লাগলে বিভিন্ন গ্রুপে এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে একদম ভুলো না।
পরের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। লোকনাথ বাবার কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো। চারিদিকে যা পরিস্থিতি, সবাই খুব সাবধানে থেকো। লোকনাথ বাবা সবাইকে বিপদমুক্ত রাখুন। তাহলে আজ আসি, টাটা।